কুত্তো খাইলাম না, আমি ওটা ওরে বুঝিয়ে দেবো।
আচ্ছা, আপনার তাহলে এটাই করে নিয়ে রাখেন চাচি।
ওই ব্যাগ মাংস টাংস
আপনি যে এই চাচির কাছ দিবেন, এ রান্না করে দিবে। হ্যাঁ,
আমি তো
এখনই অল্প করে রাঁধেছে না, একটু অল্প অল্প করে রাঁধে।
নেন, এই যে এগুলো ভিতরে রাখেন। ওই বিস্কুটটা আলাদা রাখেন, ওটা ভেঙে যাবে। এটা খাওয়ার জন্য বাইরে রাখবে না। হ্যাঁ, এটা সামনের দিকে রাখেন।
রে মানসি সবটা কুত্তোই খেলা দেয়।
কুত্তোই খাচ্ছে মানছি বলে কোনো শখ নেই।
এই নেন।
ওর মতো পাগল তো সেই একটা খায়।
এটা খাবে মানুষ।
এরে বাড়ি কোনো।
এই নেন, এই সাবান আর শ্যাম্পু রাখেন চাচি।
কোনে বাড়ি?
এই নেন।
ক্লাব মোড় আছে, ক্লাব মোড়।
চাচি, সাবান আর শ্যাম্পু রাখেন।
মানছি আল্লাহ যা।
হ্যাঁ, হ্যাঁ। পেঁয়াজ রসুন তো দেখতেছি চাচির অভাব নাই।
না, সবাই দেয়, আমরা সেদিন দিছি তো।
কোনো তো ভালো।
কোন তার ওরা ভালো।
দে, দিয়েছি।
পেঁয়াজ, রসুন।
এই জন্য সব অল্প অল্প করে নিয়ে আইছি। হ্যাঁ, চাচি, চাউলটা রাখেন ভিতরে। সুখী মানুষ, এর কোনো মানে কোনো টেনশন নাই।
আটা তো পুহা পড়ে যাবে না। আটা বছর কেরাদিন দিছিল, পুহা পড়ে গেছিল। ওকে বানা খাওয়ার কোনো ক্ষমতা আছে?
চাচি, তাহলে এইগুলো হচ্ছে এই চাচির কাছ দিবেন, আপনার ওই গোশ রান্না করে দিবেন। হ্যাঁ, মাছ আর গোশটা রান্না করে দিবেন, না হলে তো আপনার কুকুরে নিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
তার বছর একটা মোরগ, যাদের ওই বেডটা আসি লাগবে।
আর এই তরমুজ কাটতে পারবে না নে?
পারবে না, রাতে।
তরমুজ, তরমুজটা কাটে।
খাবার জিনিস আর ফেলেই না, তাই না?
ওটা খাবি না।
তরমুজটা কেটে ই করে দিয়েন।
যেগুলো খাওয়ার জিনিস আছে ওগুলো খাবেন।
না, ফেলবি না। একটা জিনিস করতে হবে, এটা।
আর এদিকে কি লাগবে? সেমাই, চিনি, তাই তো? হ্যাঁ? হ্যাঁ, এই দুটো দেন, চাচি রান্না করে নিয়ে এসে দিক, হ্যাঁ?
একখানে খেয়ে অল্প।
হ্যাঁ, ও ফ্রিজে থুকবেন, একটু করে রাখিয়ে দেবেন।
আপনি আচ্ছা, তাহলে আপনি এটা নিয়ে যান, এই মাছ আর গোশটা হচ্ছে গিয়ে আপনি ফ্রিজে রেখে অল্প করে রান্না করে দিবেন।
ফ্রিজে আছে।
আস্তে আস্তে দেবে।
ঠিক আছে। হ্যাঁ, রান্না করে দিয়েন, তাহলে নষ্ট যেন না হয়। আচ্ছা, ডিম তো আপনারা ভেজে খাইতে পারবেন নাকি? ভাজি করতে পারবেন? হ্যাঁ।
আর বছর এক কাছে কিরকম ডিম দিয়ে গেল, সেদিন কুত্তো খাইয়ে খায়।
ডিম এর কাছে দিয়ে দেবো, ফ্রিজে থুবে। হ্যাঁ। আর এইগুলো আপনি এখানে রান্না করতে পারবেন, তাই তো? আর ইনশাল্লাহ এদের আগের দিন আপনি সেমাই চিনি টেনি, হ্যাঁ, হ্যাঁ, চাউল। আপনি একটু বাড়া আসেন তো।
হলে রাখবেন, আচ্ছা রাখবেন, আপনি আসেন। আচ্ছা, আচ্ছা। আপনার বাড়িটা কোন জায়গা? হ্যাঁ? হ্যাঁ? এই সাইডে আসেন, এদিকে সাইডে আসেন। আচ্ছা, চাচি, দাঁড়ান। দেখেন কি হাসি, এটা তো সুখী পরিবার। মানে সুখী পরিবার বলতে তো অনেক বোঝায়, একজনই সুখী মানুষ। এরকম সুখী মানুষ তো আর মনে হয় কোথাও পাওয়া যাবে না। দেখেন, এর কোনো টেনশন নাই, কোনো কিছু নাই। তাহলে আপনার তো অনেক কিছুই আছে এখন। আপনার থাকার জায়গা আছে, রান্নার জায়গা আছে, আলাদা আলাদা আছে। দেখেন, অনেকের অনেক কিছু থাকার পরেও কিন্তু এরকম করে করতে পারে না। ইনশাল্লাহ আপনার তো আর কোনো সমস্যা নাই, কোনো টেনশনও নাই। দেখেন কি হাসি, দেখেন হাসিটা দেখেন, এরকম হাসি কারো দিই নাই। কোটি টাকার মানুষেরও এরকম মুখে হাসি দিই নাই।
আল্লাহ কাকে বানায়?
কি বানায়, এটাই আল্লাহ তাআলার ইচ্ছা। ইনশাল্লাহ ঈদের আগে এসে সেমাই চিনি টিনি দিয়ে যাবো না।
আমার সহকারে আসিমপুর মুড়াগাছা।
হ্যাঁ, হ্যাঁ, মুড়াগাছা আমাদের মেন রোডে।
তা মানুষ কত কত কথা।
না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো চাচি থাকে না? দোয়া করেন। আল্লাহ হাফেজ।